Hello everyone, welcome back to my channel Rumpi's Vlog. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমি অনেক অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে রানাঘাট, আমি আর আমার বর, একটু কাজ আছে। তো কী কাজ সেটা তোমাদের যেতে যেতে বলছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এই হচ্ছে কুলগাছি শিব মন্দির। পানিখালি যেতে হলে একটু স্লো করো, পানিখালি যেতে হলে আর কি এই কুলগাছির রাস্তা দিয়ে যেতে হয়। আর আমরা বাইকে এসেছি, মানে বাইকে করে রানাঘাটে যাব, শর্টকাট। তো এদিকে আমরা পানিখালি বাজারে চলে এসেছি। তো এই যে সোজা রাস্তাটা, এটা হচ্ছে রানাঘাট যাওয়ার রাস্তা। আর এই যে হচ্ছে, এই যে রাস্তাটা হচ্ছে দত্তফুলিয়া বগুলা রোড। তোমাদের বলি আমাদের রানাঘাট যাওয়ার উদ্দেশ্যটা কি। আমাদের রানাঘাট যাওয়ার উদ্দেশ্যটা হলো, আমার একটা টেস্ট করতে দেওয়া ছিল রানাঘাট মনোরমাতে, তা সেটারই আজকে রিপোর্ট দেবে, সেটাই আনতে যাচ্ছি। তো এইদিকে আমরা রানাঘাটে প্রায় চলে এসেছি,
প্রায় চলে এসেছি, প্রায় না, এই যে রানাঘাটে, প্রায় না, এটা পুরোই রানাঘাট, প্রায় রানাঘাট।
তাই তো যাই হোক চলে এসেছি রানাঘাটে।
এটা ডান দিক না
তো এই হচ্ছে রানাঘাট সিনেমা হল।
ফাইটার, ফাইটার সিনেমা কইছে ভাই। গাড়ি বন্ধ করছে।
তো এদিকে আমাদের রিপোর্ট নেওয়া হয়ে গেছে। তো রানাঘাটে এসছি যখন, বরের কাছে একটু আবদার করলাম যে আমাকে একটু পার্কে নিয়ে চলো। তো প্রথমে একটু না না বলছিল, তো আমি বললাম যে আমি তো কখনো আসিনি, তো নিয়ে চলো। তা বললাম যে ঠিক আছে চলো। তো সেজন্য একটু পার্কে চলে এসেছি। তো চলো তোমরা দেখতে থাকো। এলাও আছে তো? হ্যাঁ। আচ্ছা, এখানে তোমাদের বলে রাখি, গতকাল পার্কে একটা প্রোগ্রাম হয়েছিল, তো সেই কারণে পার্কের মধ্যে যে সাউন্ড সিস্টেমগুলো ছিল সেগুলোতে আজও গান চালানো হয়েছিল। তো সেই কারণে আমি অরিজিনাল সাউন্ডটা দিতে পারলাম না। তো অরিজিনাল সাউন্ড ছাড়া যতটা সম্ভব তোমাদের ভালো লাগার মতন করার চেষ্টা করলাম।
এখানে দেখতে পাচ্ছ এখান থেকে পুকুরের মানে পুরো গাছপালার ভিউটা এত সুন্দর লাগছে, আমি ভিডিওটা না করেই পারলাম না। দেখো কতটা সুন্দর লাগছে।
তো এইদিকে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের অবকাশ পার্ক করা হয়ে গেছে। কি ঘাট? ও, তো এই যে যে নদীটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চূর্ণী নদী। তো পার্কের পাশে আর কি এই নদীটা। বাড়ির কাছে আসতে না আসতে এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, কি আর বলবো, এদিকে দাঁড়াতেও পারছি না, দাঁড়ালে কেন আবার জোরে বৃষ্টি হলো, আবার দাঁড়িয়ে থাকতে হবে। সকাল থেকে আজকে মেঘলা মেঘলা ছিল, তাছাড়াও কুয়াশা ছিল। চলো বৃষ্টির মধ্যে আর বেরিয়েও পড়তে পারছি না, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ভীষণই বৃষ্টি হচ্ছিল, পানিখালি এসে আমরা দাঁড়িয়েছিলাম, তো এখন একটু বৃষ্টিটা কমেছে, তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এদিকে আমরা বাড়িতে চলে এসেছি, ভীষণই বৃষ্টি হচ্ছিলো সেজন্য আর ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।